লাইফে ফার্স্ট টাইম তালবড়া আর পুলি পিঠা নিজে হাতে বানিয়ে নিয়ে গিয়েছিলাম নানুর জন্য। নানু বলতে আমার নানি শাশুড়ির জন্য। আর সেদিন এই পিঠা নিয়ে নানু বাসায় যেয়ে আমার আর আমার হাজবেন্ডের একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স হয়েছিল, একটা ভুতুড়ে টাইপ ফিল হয়েছিল সেদিন। এ নিয়ে তো সেদিন নানুর সাথে কথা বলতে বলতে নানুর কথায় বুঝলাম সে শীতকালে পিঠা খেতে পছন্দ করে। যেহেতু আমি আমার নিজের নানুকে হারিয়েছি বেশ কয়েক বছরই হলো, তাই হঠাৎ করেই ভাবলাম যে নানু যেহেতু পছন্দ করে পিঠা খেতে, তার জন্য একটু নিজে হাতে বানিয়ে নিয়ে যাই। আর আমি যেহেতু একদমই পিঠা আগে কখনো ওভাবে বানাইনি, তাই আম্মু আর মামুনির হেল্প নিয়েই বানাচ্ছিলাম। আম্মু আর মামুনি দুজনে মিলে আমাকে হাতে কলমে শিখিয়েছে বলা যায় যে কিভাবে পুলি পিঠা বানাতে হয়। ফার্স্টেই আম্মু এখানে একটা সুন্দর ময়দার দো বানিয়ে নিয়েছিল, তারপরে তার মাঝখানে নারকেল আর গুড়ের যে পুর বানিয়েছিল সেটা দিয়ে একদম পারফেক্ট ভাবে মায়েদের হাতের যে ডিজাইন হয় সেই ডিজাইন দিয়ে দিয়ে সব পিঠেগুলো বানিয়েছিল। যদিও সব বললে ভুল হবে, কয়েকটা বানিয়ে দেখিয়ে দিয়েছে আর তারপর আমি আমার নিজের মতো ভুলভাল ডিজাইন দিয়েছিলাম আর কি। আর তারপর সেগুলোকে সুন্দর করে গরম তেলে একটু লাল লাল করে ভেজে নেওয়ার ব্যাপার আর যে কোনো ভাজাভাজিতেই আমি একটু ভয় পাই তেল ছিটকানোর, তো এক্ষেত্রেও কিন্তু আম্মু আমাকে বেশ হেল্প করেছিল। দেন একটু লাল লাল করে ভেজে ব্যাপারটাকে নামিয়ে নিয়ে তারপরে গিয়েছিলাম তাল বড়ার প্রিপারেশন নিতে। আর তালের বড়া বানানো যে এত ইজি এটা আমি আসলেই জানতাম না। আম্মু জাস্ট নারকেলের মধ্যে সামান্য একটু চিনি, একটু লবণ আর তালের যে পাল্পটা ছিল ওটা দিয়ে ভালোভাবে আগে মাখিয়ে নিয়ে তার উপরে চালের গুঁড়ি দিয়েও ভালো মতো মিক্স করে নিচ্ছিল, মানে এক্সট্রা কোনো হ্যাসেল নেই আর কি। তারপরে দেখলাম আম্মু এর মধ্যে একটু একটু করে পানি মিক্স করে একটু শক্ত মতো একটা ব্যাটার বানিয়ে তা থেকে ছোট ছোট করে বড়া বানাচ্ছে। আমি নিজেও যদিও অনেকগুলো বানিয়েছিলাম সেদিন। আর সত্যি বলতে কারো জন্য কিছু করতে আমার বরাবরই ভালো লাগে, আর সেটা যদি হয় নানি শাশুড়ি তাহলে তো কথাই নেই। নানু আমাকে অনেক ভালোবাসে আর আমিও নানুকে অনেক ভালোবাসি। বিয়ের পর যতবার নানুর সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, কখনোই মনে হয়নি সে আমার নানি শাশুড়ি, মনে হয়েছে আমার নিজের নানু। তাই আমার নিজের নানুর জন্য যতটুকু করতাম ততটুকু তো করাই যায়। নিয়ে তো ব্যাপারটাকে সুন্দর করে বক্সে নিয়ে এই যে আমি আর আমার জামাই রওনা দিয়েছিলাম নানু বাসার উদ্দেশ্যে। যেহেতু নানু বাসাও খুলনাতে টিবি ক্রস রোডে, তো খুব একটা সময় লাগে না, আমরা রিক্সাতে উঠলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাই। দেন নানু বাসায় যাওয়া অবধিও ঠিক ছিল। তারপরে যাওয়ার পরে আমরা জানতে পারি ওখানে কিছু বিল্ডিং এর কাজ হচ্ছে। অ্যান্ড then আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম লোহার মই টাইপের সিঁড়ি বেয়ে ওপরে উঠেছিলাম নানুর সাথে দেখা করার জন্য। এমনিতেও নানু বাসা বেশ পুরনো, তো সেই জন্য বলা যায় একটু ভুতুড়ে টাইপও কিন্তু আছে। তো আর কি নানুর সাথে দেখা করে সবকিছু শেষ করে তারপর এরকম একটা ভুতুড়ে এক্সপেরিয়েন্স নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। অ্যান্ড then ওখান থেকে বেরিয়ে আমরা একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসি। তো আর কি আমার আজকের ভিডিও এতটুকুই। যদি কারো ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটু লাইক করে কমেন্ট করবেন আর আমার পেজটি একটু ফলো দিয়ে আসবেন প্লিজ।